Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে এমটিএস এর রিজনিং ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার থ্রি, যেখানে আমরা পাঁচই অক্টোবর দু হাজার একুশের থার্ড শিফটের রিজনিংগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও রিজনিংয়ের আমাদের দুটো ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাস দুটো অবশ্যই দেখে নাও। তার সাথে সাথে অল্টারনেটিভ ডেতে তোমাদের ম্যাথ ক্লাসও হচ্ছে, এই সেটেরই ম্যাথ ক্লাস তোমরা গতকাল পেয়ে গেছো, আজকে তোমরা রিজনিং পাবে। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে যে একটি নির্দিষ্ট কোড ভাষায় আটশো তিরানব্বই মানে Shahid likes cake likes cakes এবং ওয়ান থার্টি সেভেন মানে cakes are delicious and two seventy four মানে we are girls, তাহলে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি গার্লসের জন্য কোড হতে পারে? তাহলে গার্লস আছে কোন লাইনটাতে? এই লাইনটাতে না, এখানে আছে। আর এখানে কি রয়েছে দেখো we are আছে। তাহলে এবার বাদ বাকি জায়গা থেকে দেখো আর কে আমি কমন পাচ্ছি আর একটা জায়গায়, কিন্তু উই কোথাও নেই। এবার আর কোথায় পাচ্ছি? এখানে ওয়ান থার্টি সেভেন আর এখানে টু সেভেন্টি ফোরের মধ্যে কমন, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি সেভেন কমন, তাহলে সেভেন ফর আর আমি পেয়ে যাচ্ছি। তাহলে হয় দুই নয়তো চার, এইটা হবে গার্লসের জন্য, মানে একটা গার্লস আর একটা উই। কিন্তু গার্লসের জন্য এখানে চেয়েছে, তো এখানে দেখো দুই এবং চারের মধ্যে চার তো অপশানে দেয়ইনি এবং চেয়েছে আমার গার্লসের জন্য, তাহলে আমি বলতে পারবো যে দুইটা হচ্ছে গার্লস এবং চার হচ্ছে উই, যেটা এখানে দেয়নি। সো অপশন নাম্বার ওয়ানে রয়েছে সঠিক উত্তর, গার্লসের জন্য আমরা দুইকে কোড করতে পারি। পরবর্তী, যদি একটি কোড ল্যাঙ্গুয়েজে হুককে কে you x W লেখা হয়, তাহলে ওই একই কোড ল্যাঙ্গুয়েজে কোক কিভাবে লেখা হবে? তো এখানে কি হচ্ছে, এইচ লেখা হয়েছে কে তে, এইচ হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে তেরো নাম্বার লেটার, ও হচ্ছে পনেরো, টি ইউ এটা হচ্ছে একুশ, তারপর এটা হচ্ছে পনেরো, তারপর এটা চলে গেছে তোমার এক্স ওয়াই জেড মানে হচ্ছে চব্বিশ। তাহলে দেখো বাড়ছে আলাদা আলাদা, প্রথমে বেড়েছে পাঁচ, তারপরে বেড়েছে ছয়, তারপরে বেড়েছে তোমার পনেরো থেকে চব্বিশ হয়ে গেছে নয়, ঠিক আছে। তাহলে এইভাবে বাড়ছে। লাস্টে কে, কে রয়েছে এগারো, এখানে হচ্ছে ডাব্লু যেটা হচ্ছে তেইশ, তাহলে এখানে বারো বেড়ে গেছে। তাহলে এটা আমাকে সেইভাবেই বাড়বে। দেখো প্রথমে এইট আছে এখানে, তাহলে এখানে কি রয়েছে সি তিন রয়েছে, তাহলে তিনের সাথে কত বাড়বে, পাঁচ বাড়বে, মানে আট হয়ে যাবে। আট হলে সি থেকে হয়ে যাবে এফ, সরি এখানে আট থেকে হয়েছে তেরো, তাহলে জি এইচ আই, হ্যাঁ তাহলে সি থেকে হয়ে যাবে কি এফ, তাহলে এফ দেখো প্রত্যেকটা ফার্স্টে রয়েছে, তাহলে এফ সি ফর আমি এফ লিখতে পারি, ই এফ ছ নম্বরে আসবে, ঠিক আছে। H I G H I J K, ও আচ্ছা এই কেটা তো এগারো নাম্বার, দেখেছো মিলছে না, দেখো আট থেকে এগারো তিন বেড়েছে, তারপরটাতে ছয় বেড়েছে, তারপরটাতে নয় বেড়েছে, এরকম ভাবে বেড়েছে। তাহলে প্রথমেটাতে তিন বাড়বে, সি থেকে এফ হবে, তারপর ও হচ্ছে পনেরো, তারপরটা কত বাড়বে ছয়, দেখো এখানেও তো ছয় ছিল, তাহলে ইউ আসবে, এখানেও ইউই আসবে। তারপরে জে কে হচ্ছে এগারো, তারপরটা বাড়বে নয়, মানে কুড়ি নাম্বার হবে, কুড়ি নাম্বার হবে টি, তারপরটা রয়েছে পাঁচ, পাঁচটা কত হবে বারো বাড়বে, বারো হয়ে সতেরো হবে, সতেরো হলে আসবে কিউ।
তাহলে এফ ইউ টি কিউ হবে সিও কে ই বা কোকের কোড, অপশন দুইয়ে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত সংখ্যা সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। পনেরো, উনিশ, আঠাশ, চুয়াল্লিশ ড্যাশ একশো পাঁচ। কি হয়েছে এখানে আমাদের দেখতে হবে। প্রথমে আমরা দেখব কত করে বাড়ছে বা কত করে কমছে তার ভিত্তিতে। দেখো এখানে পনেরো থেকে কি হয়েছে, উনিশ হয়েছে, মানে প্লাস ফোর হয়েছে। তারপর এখানে কি হয়েছে, উনিশ থেকে আঠাশ হয়েছে, প্লাস নয় হয়েছে। আঠাশ থেকে চুয়াল্লিশ হয়েছে, প্লাস ষোলো হয়েছে। তাহলে এই যে সংখ্যাগুলো বাড়ছে, এই সংখ্যাগুলো দেখে তোমার কি মনে হলো যে প্রথমে প্লাস চার হচ্ছে, তারপর প্লাস নয়, তারপর প্লাস ষোলো। তাহলে এই সংখ্যাগুলোকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবে এই সংখ্যাগুলো প্রত্যেকটা হচ্ছে বর্গ সংখ্যা এবং সেই পরবর্তী বর্গ সংখ্যাতেই যাবে, অর্থাৎ তারপরের বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ। তাহলে অবশ্যই চুয়াল্লিশের সাথে পঁচিশ যোগ হলে পরেরটা আসবে। তো চুয়াল্লিশের সাথে যদি আমি পঁচিশ যোগ করে দিই তাহলে যোগ করলে পাচ্ছি উনসত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার একের সঠিক উত্তর। এবং তার সাথে দেখো আবার পঁচিশের পর বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ, যোগ করলে পাঁচ, একশো পাঁচ, যেটা দেখো পরেরতে মিলছে। তাহলে আমি বুঝতে পারছি option number one sixty nine is the correct answer. পরবর্তী রয়েছে, যদি একটি কোড ল্যাঙ্গুয়েজে ওয়াইসকে ডিআর এক্স ভি লেখা হয় তাহলে ওই একই কোড ল্যাঙ্গুয়েজে রোপ কিভাবে লেখা হবে। এখানে কি হয়েছে, ওয়াইসকে লেখা হয়েছে D R X V, W হচ্ছে twenty three number letter, D হচ্ছে চার নাম্বার লেটার, সি হচ্ছে নয় নাম্বার লেটার, আর হচ্ছে আঠেরো নাম্বার লেটার, তারপর সি হচ্ছে তিন, এক্স হচ্ছে চব্বিশ, আর এখানে ই হচ্ছে পাঁচ, টি ইউ ভি এটা হচ্ছে বাইশ। এবার যদি আমরা দেখি, লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু সেরকম কোনো রিলেশনস পাচ্ছ না যেভাবে একইভাবে বেড়ে গেছে। তাহলে এখানে কি হয়েছে, এখানে তুমি একবার, আমি বলেছিলাম তোমাদেরকে যে একবার এটাকে লিখে রাখবে এ বি তা পুরোটা, ঠিক আছে, অর্থাৎ এই দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পর্যন্ত, এখান থেকে আবার চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। দেখো এখানে কি ছিল তেইশ, এই দিক থেকে অর্থাৎ শেষ থেকে দেখতে গেলে চার নম্বরে ছিল, এবার দেখো হয়ে গেছে প্রথম থেকে চার নাম্বার ডিতে। তারপর দেখো আই, আইটা ছিল শেষ থেকে প্রথম থেকে নয় নম্বরে, সেটা হয়ে গেছে দেখো আর, যেটা হচ্ছে শেষ থেকে নয় নম্বরে। তুমি যদি দেখো গুনতে থাকো এদিক থেকে নয় নম্বরে দেখো আর এগিয়ে এসেছে। তারপরটা হচ্ছে সি, প্রথম থেকে তিন নম্বরে, সেটা দেখো হয়ে গেছে এক্স, শেষ থেকে তিন নাম্বার। এটা হচ্ছে দেখো প্রথম থেকে পাঁচ নাম্বার, এটা দেখো হচ্ছে শেষ থেকে পাঁচ নাম্বার ভি। তাহলে বুঝে গেলাম আমার কীরকম হয়েছে। তাহলে এবার আমি কি করতে পারবো, এগুলোকে ঠিক সেরকমভাবে চেঞ্জ করে নিতে পারবো। দেখো লাস্টে একটা ই রয়েছে, লাস্টেরটা তো আমি বুঝে যাচ্ছি ইটা ভি হবে, কারণ এটাতেও ই ছিল। বাদ বাকিগুলো আর, আর এখানে কত নাম্বার রয়েছে, আর হচ্ছে দেখো আঠেরো, তাহলে আরটা কি হবে এখানে আই হবে।
তাই না? আর হবে আই, তাহলে আই দিয়ে শুরু হবে। তারপরে কি আছে ও, ওটা হচ্ছে কত পনেরো এখানে রয়েছে, তাহলে এটা কি হবে এল, আই এর পর হবে এল। তারপর হবে কি পি আছে, পিটা কোথায় রয়েছে এইখানে, তা পিটা হবে কি কে। তারপর আছে ই, ইটা তো হবে ভি, তাহলে I L K V হবে রোপের সংকেত। I L I L K V কোথায় রয়েছে? অপশন তিনে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত সমীকরণটি সঠিক করতে কোন দুটি চিহ্নের বিনিময় করা উচিত? সতেরো গুণ তিন ভাজিত ছয় মাইনাস দুই যোগ সাত সমান পঞ্চান্ন। এখানে দুটি চিহ্নকে একে অপরের স্থান পরিবর্তন করতে হবে। সবার ফার্স্টে যেটা আমি বলেছিলাম যে গুণ আর ভাগকে নিয়ে মাথা ঘামাবে। দেখো গুণ আর ভাগ, এখানে ভাগ দেখ গুণ দেখো রয়েছে, গুণ তো যে কোনো সংখ্যার সাথে যে কোনো সংখ্যা হয়, কিন্তু ভাগের ক্ষেত্রে হয় না। যেহেতু অ্যান্সার আমাদের পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যায় রয়েছে, তাহলে ভাগ এমন কিছু থাকবে যেটা যাবে। তাহলে এখানে দেখো তিনের সাথে কি ভাগ ছয় যায়? যায় না, তার মানে কি ভাগটা নিশ্চয়ই পরিবর্তন হবে। এবার দেখো ভাগ চিহ্ন কোথায় রয়েছে, এই দুই আর চারে রয়েছে, তাহলে এইটাকে আর এটাকে তুমি বাদ দিয়ে দিতে পারো। তাহলে ভাগ, এবার দেখো গুণের সাথে যদি পরিবর্তন হয়, অর্থাৎ ভাগের জায়গায় আসবে গুণ, গুণের জায়গায় আসবে ভাগ। কিন্তু দেখো এখানে সতেরোকে তিন দিয়ে যদি ভাগ করো সেটা দেখো ভাগ যায় না, মানে এইটারও সম্ভাবনা কমে গেল। একদম যে হবে না তা নয়, কিন্তু চান্স কমে গেল। তাহলে পড়ে থাকছে যে এটা কি, এইটার সাথে মাইনাস, তাহলে মাইনাস যদি পরিবর্তন করো তাহলে এইখানে হবে ভাগ, এইখানে হবে বিয়োগ। দেখো ভাগ, এইখানে ভাগ যেটা হলো সেটা তো ভাগ যায়, তাই না? ছয় ভাজিত দুই, এটা তো ভাগ যায়, তাহলে এটা আমাকে করে নেবো। তাহলে কি হবে, আমাকে দু নাম্বার যেটা রয়েছে ভাগ এবং বিয়োগ সেটাকেই পরিবর্তন করে নাও। তাহলে সতেরো গুণ তিন, এটা কি হবে বিয়োগ ছয় ভাগ দুই যোগ সাত। এটা দেখো ক্যালকুলেট করে এখানে পাচ্ছ ফিফটি ওয়ান, এখানে বিয়োগ, এখানে ভাগ করে পাবে তিন যোগ সাত, এখান থেকে পাচ্ছ ফিফটি ওয়ান যোগ চার, তাহলে পাচ্ছ ফিফটি ফাইভ। দেখো আমাদের অ্যান্সার মিলছে, তার মানে অপশন দুইয়ে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, প্রদত্ত সংখ্যা সিরিজের অন্তর্গত নয় এমন নম্বর নির্বাচন করো। এখানে একটা সংখ্যা সিরিজ দিয়েছে পরপর উনচল্লিশ, ছেচল্লিশ, ষাট, বিরাশি, একশো নয়, একশো চুয়াল্লিশ, এর মধ্যে কোনো একটি সংখ্যা রয়েছে যে সংখ্যাটা এই সিরিজের অন্তর্গত নয়, তো সেটাকে আমাকে আউট করতে হবে। তো এখানে কি রয়েছে, উনচল্লিশ থেকে বেড়েছে ছিচল্লিশ, কত বেড়েছে প্লাস সেভেন, ছিচল্লিশ থেকে বেড়েছে ষাট, কত হচ্ছে প্লাস ফোরটিন। তাহলে দেখো এখানে সাত, তারপর বেড়েছে সাতেরই গুণিতক ডবল চোদ্দ, তাহলে তারপর এখানে কত বেড়েছে বাইশ, তাহলে এখানে কত বেড়েছে সাতাশ, এখানে কত বেড়েছে দেখো এদিকে চুয়াল্লিশ থেকে নয় বাদ দিয়ে দাও মানে পঁয়ত্রিশ। এবার দেখো যদি বাড়াগুলোকে লক্ষ্য করো, দেখো সাতের পর চোদ্দ বেড়েছে, চোদ্দোর পর এখানে একুশ বাড়া উচিত ছিল, তারপর এটাতে আঠাশ বাড়া উচিত ছিল, তারপর এটাতে পঁয়ত্রিশ, তাহলে দেখো সাতের সব সিরিজে মিলতো। তাহলে এখানে কে ডামাডোলটা ঘটিয়েছে, এখানে করেছে বিরাশিটার সমস্যা ক্রিয়েট করেছে। এখানে যদি বিরাশি বদলে একাশি থাকতো তাহলে কোনো সমস্যা হতো না, তাই না? তাহলে কি হচ্ছে, এখানে একাশি থাকলে ঠিক হতো, তাহলে দেখো একুশই বাড়তো, আবার এটা থেকে এটাতেও আঠাশি বাড়তো। তাহলে এখানে বিরাশিটা যেটা হচ্ছে এই সিরিজের অন্তর্গত নয়, অপশন তিনে রয়েছে সঠিক অ্যান্সার।
নেক্সট হচ্ছে প্রদত্ত বিকল্পগুলি থেকে সংখ্যার সেট নির্বাচন করুন যা প্রদত্ত সেটের অনুরূপ। অর্থাৎ এখানে একটা সেট দিয়ে দিয়েছে সতেরো, উনচল্লিশ এবং এগারো, এর মতোই অনুরূপ অন্য কোন সেটটি রয়েছে সেটা তোমাকে বার করতে হবে অপশন ওয়ান টু থ্রি ফোরের মধ্যে। তো এই প্রথমে এর মধ্যে কি রিলেশন সেটা আমি দেখো, দেখো সতেরো থেকে হয়ে গেছে উনচল্লিশ, তাই না? কি রিলেশনস রয়েছে এখানে? সতেরো সতেরো চৌত্রিশ আর এখানে পাঁচ, তাহলে বাইশ, তাহলে সতেরোর সাথে প্লাস বাইশ করলে আমি পাচ্ছি উনচল্লিশ। এবার বাইশের সাথে এগারো কি সম্পর্ক, একে দুই দিয়ে ভাগ করে দিলেই আমরা এগারো পেয়ে যাচ্ছি। তাহলে এই একটা সম্পর্ক আমি দেখছি এই সিরিজের মধ্যে। তাহলে এবার দেখো এখানে কোন সিরিজের মধ্যে সেই সম্পর্ক রয়েছে। প্রথমে আঠারো থেকে চুয়াল্লিশই দেখো, আঠারো থেকে চুয়াল্লিশ কত, আঠারো আর কুড়ি আটত্রিশ আছে ছাব্বিশ। এবার দেখো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে তেরো চলে আসছে না, তাহলে এটা দেখো একই রকম হয়ে গেল, অর্থাৎ আমার যে সেট দেওয়া আছে সেই সেটের মতোই। তাহলে আমি বলতে পারি এটাই হয়ে যাবে অ্যান্সার, বাকিগুলোকে চেক না করলেও তবু চেক করে নেবো মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। যে এটা দেখো আসছে বারো প্লাস বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে হবে ছয়, কিন্তু এখানে আছে সাত, তাহলে এটা তো হলো না। এখানে এগারো থেকে পঁয়ত্রিশ, এখানে থাকছে কত চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে আসবে বারো, এখানে রয়েছে চোদ্দ। এখানে সাঁই তেরো থেকে সাতচল্লিশ, এখানে থাকছে চৌত্রিশ, চৌত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় সতেরো, এখানে রয়েছে উনিশ। তাহলে এই তিনটে হলো না, অপশন ওয়ান হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সেই বিকল্পটি নির্বাচন করুন যেখানে সংখ্যা জোড়াটি প্রদত্ত সংখ্যা জোড়া দ্বারা ভাগ করা একই সম্পর্ককে ভাগ করে না। অর্থাৎ তোমাকে বলতে হচ্ছে যে এর যে রিলেশনস রয়েছে সেই রকম রিলেশনস আর নেই কোনটাতে। দেখো এখানে সাত রয়েছে দুশো ষোলো, এবার দুশো ষোলোটা দেখে আমি এটাই আমার মাথায় আসবে সিক্স এর কিউব। ওকে, তাহলে কি হচ্ছে দেখো সাত এখানে আছে, ঠিক সাতের যে আগের সংখ্যা ছয় তার কিউব দেওয়া আছে তারপরে। ঠিক দেখো আট, আট হচ্ছে এখানে দেওয়া আছে সংখ্যা, আটের ঠিক আগের সংখ্যা হচ্ছে সাত, সাতের কিউব দেখো দেওয়া আছে এখানে তিনশো তেতাল্লিশ। এখানে দেখো বারো, বারোর ঠিক আগের সংখ্যা হচ্ছে এগারো, এগারোর কিউব দেওয়া আছে দেখো তেরোশো একত্রিশ। নয়, নয়ের ঠিক আগের সংখ্যা হচ্ছে আট, আটের কিউব দেওয়া আছে দেখো পাঁচশো বারো, কিন্তু এখানে তেরো, তাহলে এখানে বারোর কিউব থাকা উচিত, বারোর কিউব হচ্ছে সতেরোশো আঠাশ, কিন্তু এখানে দেওয়া আছে সতেরোশো চব্বিশ, তাহলে অপশন দুই হচ্ছে সঠিক উত্তর। সেই সম্পর্ককে মানছে না যে সম্পর্ক এখানে দেওয়া রয়েছে। পরবর্তী, দুটি বিবৃতি দেওয়া হয়, তিনটি উপসংহার দ্বারা অনুসরণ করা হয়। বিবৃতিগুলিকে সত্য বলে ধরে নিয়ে, এমনকি যদি সেটি সত্য না হয় বা সাধারণভাবে পরিচিত না হয়, তাহলেও সিদ্ধান্ত নিন যে বিবৃতিগুলি থেকে কোন যুক্তিযুক্তভাবে অনুসরণ করছে। কিছু ছেলে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, আর দ্বিতীয় দিয়েছে শেখর দ্বিতীয় শ্রেণীতে পড়ে না, তাহলে উপসংহার হচ্ছে শেখর ছেলে নয়। দেখো শেখর ছেলে নয় সেটা আমি বলতে পারছি না, কারণ সেই কথাটা এখানে কোথাও নেই। দ্বিতীয় রয়েছে দ্বিতীয় শ্রেণীর কোনো ছাত্রই ছেলে নয়, তাহলে এখানে দ্বিতীয় কিছু ছেলে তো দ্বিতীয় শ্রেণীতে পড়ে বলেই দিয়েছে, তাহলে দ্বিতীয় শ্রেণীর এটা তো হবেই না।
আর শেখর একটা ছেলে, তাহলে এখানে একে দিয়েছে শেখর ছেলে নয়, তৃতীয়তে দিয়েছে শেখর একটা ছেলে। দেখো শেখর ছেলে নয়, এটাকে যদি আমি সঠিক বলে মনে করি তাহলে এটা ভুল হবে, যদি এটাকে সঠিক বলে মনে করি তাহলে এটা ভুল হবে, তাই না? কারণ এখানে শেখর ছেলে না মেয়ে সেটা কোথায় বলেনি। এখানে কিছু ছেলে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, মানে এই নয় যে দ্বিতীয় শ্রেণীর সবাই ছেলে, আবার শেখর দ্বিতীয় শ্রেণীতে পড়ে না এটার কথা এও নয় যে সে মেয়ে ছেলে নয়, ঠিক? তাহলে শেখর ছেলে হতেও পারে, ছেলে নাও হতে পারে। তাহলে হয় উপসংহার এক সঠিক, নয় তো তিন সঠিক। অপশন একে রয়েছে সঠিক উত্তর, যে হয় এক নয় তিন সঠিক হবে। তৃতীয় কি, পরের কি রয়েছে যে দ্বিতীয় টার্মটি প্রথম টার্মের সাথে সম্পর্কিত একইভাবে তৃতীয় টার্মের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। কি রয়েছে? মানবদেহ, ওষুধ, উদ্ভিদ কি হবে? তাহলে মানবদেহের সাথে ওষুধের কি রিলেশন? যে আমাদের শরীরে বা হিউম্যান বডিতে যা কিছু রোগ বা সমস্যা হয় সেই সমস্যাগুলোর সমাধান বা সমস্যাগুলো মেটাই আমরা ওষুধ দ্বারা। ঠিক সেরকমভাবে উদ্ভিদের শরীরে যে রোগ হয় সেই রোগগুলোকে আমরা হাঁটাই বা রোগগুলোকে আমরা নিরামূল নির্মূল করি কিসের সাহায্যে? পেস্টিসাইড বা কীটনাশকের সাহায্যে, যেটা রয়েছে অপশন দুই। তো দুই হচ্ছে সঠিক উত্তর, কীটনাশক। পরবর্তী একটি যৌক্তিক এবং অর্থপূর্ণ ক্রমে নিম্নলিখিত সাজান, কিন্তু এটা নিয়ে একটু কনফিউশন আছে। ক্যামেট, কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী আর সালত্রো কাংড়ি। তো এই চারটে হচ্ছে শৃঙ্গ বা পর্বত চূড়া বলতে পারো। সেই পর্বত চূড়াটাকে কিসের ভিত্তিতে আমরা সাজাবো? যদি হাইটের ভিত্তিতে সাজাবো নাকি অবস্থানের ভিত্তিতে সাজাবো? এবং অফিসিয়াল অ্যান্সার কি যেটা দেখলাম সেখানে তোমার অবস্থানের ভিত্তিতে দেওয়া আছে, অর্থাৎ নর্থ টু সাউথ কে রয়েছে, নর্থ টু সাউথ। সব থেকে নর্থে রয়েছে নন্দাদেবী, যেটা উত্তরাখণ্ডে, তার ঠিক নিচেতেই রয়েছে কামেত, তারপর রয়েছে সালত্রো তাংড়ি কাংড়ি, আর সবার লাস্টে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে, তো এইগুলো সেই হিসাবে থাকবে, অর্থাৎ প্রথমে থাকছে তিন, তারপর থাকবে এক, তারপর চার, তারপর দুই। এই সেটটা যেটা রয়েছে চারে, যেখানে নর্থ টু সাউথ, কিন্তু সেটাতে এখানে উল্লেখ নেই না যে আমাকে নর্থ টু সাউথ করতে হবে নাকি হাইট ওয়াইজ করতে হবে, হাইটও ডিফারেন্ট, তো সেই হিসাবে কাঞ্চনজঙ্ঘা সবার এক টপে চলে আসবে, তাহলে ঠিক আছে। এবং সেটা যেহেতু কোথাও নেই, এখানে দেখো টপে রয়েছে কাঞ্চনজঙ্ঘা নেই একটাতেও, দুই কোথাও আছে ফার্স্টে, হ্যাঁ দুই দেখো এখানে ফার্স্টে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, ফার্স্টে রয়েছে কামেত, তারপর এখানে যদি সিরিয়ালটা ঠিক নেই তবুও সেটা উল্লেখ করা উচিত ছিল যে কিসের ভিত্তিতে বা কোন অর্থপূর্ণতে বা অর্থের দ্বারা আমরা সেটাকে সাজাতে পারবো, কারণ যেহেতু এটাকে আমাকে মনে রাখার একটা ব্যাপার রয়েছে কে নর্থ থেকে সাউথে, তো সেক্ষেত্রে সেটা আমাকে বলে দিতেই পারতো। তো চারে রয়েছে সঠিক উত্তর নর্থ টু সাউথে সাজালে। নেক্সট হচ্ছে একটি নির্দিষ্ট কোড ভাষায় টু সেভেন্টি ফোর মানে you are full and one thirty seven মানে রোহন is full এবং এইট নাইনটি থ্রি মানে রিয়া লাইকস রোহন। নিম্নলিখিত বিকল্পটির মধ্যে is code কোনটি, ইজের কোড কোনটি? ইজ কোথায় আছে? এখানে আছে। তাহলে আমাকে থেকে ফুল আর রোহনকে হাঁটাতে হবে। ফুল দেখো প্রথমটার সাথে কমন, তাহলে প্রথমটার সাথে কি কমন রয়েছে? এটা সাত, তাহলে সাতকে কেটে দাও, ফুলকে কেটে দাও, তারপরে রোহন কোথায় আছে? দ্বিতীয়টাতে, তৃতীয়টাতে এবং দ্বিতীয় তৃতীয়তে কি কমন রয়েছে? তিন, তাহলে তিনকে কাটো, আর এখানে রোহনকেও কাটো, তাহলে পড়ে থাকলো এখানে ইজ আর এখানে পড়ে থাকলো ওয়ান। তাহলে আমি বলতে পারি যে is for is হচ্ছে ওয়ান। সো অপশন দুইয়ে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, ছয়জন ছাত্র L M N O P এবং কিউ উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, কিন্তু একই ক্রমানুসারে অগত্যা নয়, মানে বাধ্য নয়। এল একটি কোণে এবং কিউ তার পাশে, এম হলো পি এর অবিলম্বে ডান দিকে, মানে ঠিক ডান দিকে, তাহলে এখান থেকে শুরু করি আমি যে পি এর একদম ডান দিকেই বসেছে এম। এম ডান প্রান্ত থেকে দ্বিতীয় স্থানে, মানে তার এই পাশে আর একজন কেউ আছে, তবে ডান দিক থেকে দ্বিতীয়টা থাকবে। এন কিউ এর পাশে নেই, তাহলে এই পাশে যদি কেউ থাকে ডান দিক থেকে, তার মানে নিশ্চয়ই এখানে এল একটি কোণ যেটা, সে এল এই কোণে বসেছে, এল এর তার পাশে বসেছে কিউ, এন কিউ এর পাশে নেই, অর্থাৎ এইখানে যে জায়গা রয়েছে সেখানে নেই, তাহলে এন এর জন্য জায়গা অবশ্যই এটা থাকছে, আর বাকি কে থাকছে ও, তাহলে ও অবশ্যই এখানে বসবে। তাহলে আমাদের সিরিয়ালটা আমাকে পেয়ে যাচ্ছে এরকম ভাবে, যারা প্রত্যেকে নর্থের দিকে মুখ করে বসে আছে। তাহলে আমাকে কি চেয়েছে যে কিউ এর অবিলম্ব ডান দিকে কে দাঁড়িয়ে আছে, তাহলে কিউ এর ঠিক ডান দিকে কে রয়েছে? ও, অপশন একে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি কম্পাসে বা সরি ক্যাম্পাসে M N O P Q R এবং এস সাতটি সারি হাউস রয়েছে, তবে একই ক্রমানুসারে বাধ্য নয়। পি কোনো প্রান্তে নেই, আর হলো পি এর অবিলম্ব ডান দিকে, তাহলে আর হচ্ছে পি এর একদম ডান দিকে বসিয়ে দিলাম। এস বাঁ দিক থেকে তৃতীয়, অর্থাৎ বাঁ দিক থেকে যদি শুরু করি তাহলে তিন নম্বরে থাকছে এক দুই তিন, তাহলে ধরে নাও এস এখানে বসলো। ও বাঁ প্রান্তে আছে, বাম প্রান্তে মানে ও একদম বাম প্রান্তে। এন ডান দিক থেকে দ্বিতীয়, তার ডান দিক থেকে দ্বিতীয়তে এখানে এম কে বসিয়ে দিলাম। এবার দেখো ও এন এর পাশে নেই, তাহলে এন এর পাশে যদি ও না থাকে তাহলে এন এখানে বসবে, তাহলে আর কে বাকি থাকছে M N O P Q, Q তাহলে কিউ এখানে বসলো। তাহলে এস এর ডান দিক থেকে দ্বিতীয় কে, এস এর ডান দিক থেকে দ্বিতীয় কে, সেটা দেখো আর, এস এর ডান দিক থেকে দ্বিতীয়তে রয়েছে আর, অপশন চারে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দ্বিতীয় টার্মটির সাথে প্রথম টার্মটি যেরকম সম্পর্ক ঠিক সেরকম তৃতীয়টির সাথে সম্পর্কিত টার্মটি ব্যবহার করো। পটেটো স্টেম গ্রামস কি হবে? দেখো পটেটো হচ্ছে একটা ফসল বা সবজি হিসেবে আমরা ব্যবহার করি, যেটা অ্যাকচুয়ালি আলু, আলুর গাছের কাণ্ড বা স্টেম, কাণ্ড থেকে পাই। যে আমরা জানি না যে কিছু কিছু উদ্ভিদ থাকে যারা তাদের কাণ্ডে খাদ্যকে সঞ্চয় করে, সেরকমই একটা উদাহরণ হচ্ছে আলু, আদা, ঠিক আছে, হলুদ, এগুলো সব। কিছু কিছু মূলে করে, যেমন গাজর, বিট, মূলো, এগুলো। ঠিক সেটা তাহলে আলু আমি পাচ্ছি গাছের স্টেম থেকে। ঠিক গ্রাম যেটা আমরা পাই দানাগুলো, অর্থাৎ ডাল জাতীয় যে শস্যগুলো পাই, সেগুলো আমরা কোত্থেকে পাই? সেগুলো হচ্ছে গাছের কি রুট, ফ্লাওয়ার, সিড নাকি পালস? তাহলে এখানে সেগুলো হচ্ছে গাছের বীজ, অপশন তিনে রয়েছে সঠিক অ্যান্সার।
পরবর্তী তৃতীয় অক্ষরগুচ্ছের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন যেভাবে দ্বিতীয় অক্ষরগুচ্ছ প্রথম অক্ষরগুচ্ছের সঙ্গে সম্পর্কিত। হোস্ট লেখা আছে জে কে ওয়াই এল, তাহলে ষোলো কি হবে? ষোলো নম্বরে এখানে কি হয়েছে, এইচটা হয়েছে জে, অর্থাৎ এইচ আই জে, দু ঘর এগিয়ে গেছে, তাহলে এস টি ইউ, তাহলে এটা ইউ হবে। ইউ দিয়ে দেখো দুটো শুরু, মানে এটা আর এটা বাদ চলে গেল। এবার ও, তারপর এটাতে ও আছে, তাহলে তারপর এটাতে ও আছে, তাহলে একই আসবে। ইউ এর পর কে আসবে, এখানে কে আসবে, দেখো দুটোতেই কে আছে সেই জন্য। তো তারপরে কি আছে এস, সেটা কি হচ্ছে ওয়াই, তাহলে এস হচ্ছে উনিশ নাম্বার লেটার আর ওয়াই হচ্ছে পঁচিশ নাম্বার লেটার, তাহলে কত হয়েছে ছয় ঘর এগিয়ে গেছে। এখানে এল জে কে এল হচ্ছে বারো, তাহলে বারো থেকে আঠেরো চলে যাবে, আঠেরো নাম্বার হচ্ছে আর, তাহলে ইউ কে আর হবে। ইউ কে আর দেখো দুয়ে রয়েছে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন দুয়ে রয়েছে সঠিক আনসার। নেক্সট, দুটি বিবৃতি দেওয়া হয়, চারটি উপসংহার অনুসরণ করছে, সেই হিসেবে আমাকে বলতে হবে। কি বলছে বিবৃতিতে, যে কিছু পুরুষ বাঙালি আর সকল নারী বাঙালি। তাহলে উপসংহার দিয়েছে যে কোনো বাঙালি পুরুষ নয়, সরি কোনো বাঙালি মানুষ নয়, মানুষের সাথে তো কোনো সম্পর্ক এখানে দেয়নি। কিছু নারী পুরুষ, সব নারী পুরুষ, কোনো নারী পুরুষ নয়। সতেরো নম্বরটা দেখো, যে এখানে কি বলছে যে কোনো বাঙালি মানুষ নয়, তো মানুষের সাথে তো এখানে কোনো সম্পর্ক নেই, মানে ফার্স্টে এটা তো বাদ গেল গ্যারেন্টি। এবার দেখো পুরুষ, কিছু পুরুষ বাঙালি, সকল নারী বাঙালি, তাহলে এবার কিছু নারী পুরুষ, এখানে নারী পুরুষ বলতে সেরকম নয়, এখানে তার শব্দ হিসাবে ধরে নেবে, সেটা আমি বলতে পারছি কি গ্যারেন্টি দিয়ে নয়। সব নারী পুরুষ সেটাও আমি বলতে পারছি না, আবার কোনো নারী যে পুরুষ নয় সেটাও আমি বলতে পারবো না। এক্ষেত্রে যে কোনো একটাই হতে পারে, অর্থাৎ দুইও হতে পারে, তিনও হতে পারে, চারও হতে পারে, কিন্তু যেটা হবে তাহলে অন্যটা না হতে পারার চান্স বেশি। অর্থাৎ যদি দুইকে আমি সঠিক ধরি তাহলে তিন আর চার ভুল হবে, যদি দুইকে আমি সঠিক তিনকে আমি সঠিক ধরি তাহলে দুই আর চার ভুল হবে, আর যদি তিনকে আমি সঠিক ধরি তাহলে এই দুটো ভুল হবে। তাহলে কি হবে যে হয় দুই বা তিন বা চার অনুসরণ করবে, অপশন দুয়ে রয়েছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে ক্রমানুসারে স্টার চিহ্নগুলি প্রতিস্থাপন করতে পারবে প্রদত্ত সমীকরণে ভারসাম্য আনতে গাণিতিক চিহ্নগুলির সঠিক ও সংমিশ্রণটি নির্বাচন করুন। কি রয়েছে এখানে যে এগারো স্টার চার স্টার তিন তিন এরকম ভাবে আমাকে দিয়ে দিয়েছে একটা সমীকরণ, তো সেখানে কোথায় কোন চিহ্নটা বসবে সেটা আমাকে বলতে বলেছে, ঠিক? তো সেটা আমাকে বলতে বললো। এখানে কি করেছে, আমাকে চারটে অপশন দিয়ে দিয়েছে, সেইগুলো কি হবে আমাকে দেখতে হবে। তাহলে সবার আগে আমি কি করব, আবার এখানেও তাই দেখো সবার লাস্টে সব জায়গাতে সমান আছে, এটা আমি দেখে নেবো ফার্স্ট। তার মানে এইখানটাতে তো সমান বসলো, মানে সমান আনসার আট আসবে।
ওকে, এইবার আমি দেখব ভাগ আছে কোথায়। দেখো এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগারো থেকে চার কি ভাগ যায়? যায় না, তার মানে ভাগটা এখানে বসার চান্স কম। চার থেকে তিন ভাগ যায় না, তাহলে এখানেও হবে না। তিন থেকে তিন দেখো ভাগ করা সম্ভব, তাহলে ভাগ চিহ্নটাকে আমাকে এখানেই বসাতে হবে। এবার এখানে ভাগ চিহ্ন কোথায় আছে দেখো, কোথায় লাস্ট থেকে তিন নম্বরে, তাহলে সেটা দেখো এক নম্বর এখানে রয়েছে ভাগ চিহ্নটা, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর হবে। তুমি চেক করতে পারো এবার যে এগারো যোগ চার, তারপরে গুণ তিন, তারপরে ভাগ তিন, তারপর বিয়োগ সাত, তাহলে দেখো কত হবে এখানে, এটা ভাগটা আগে হবে এক, চারের সাথে গুণ এক হবে, তাহলে সাত থেকে এগারো থেকে এক বাদ যাবে, ঠিক আছে। এখানে কি করছি, এক আসবে, হুম, তাহলে এখানে কি আসবে চার আর এগারো যোগ, যেটা হবে পনেরো, এখানে গুণ ওয়ান, এটা করতে হবে তোমাকে, আগে কিছু করার নেই। আর এখানে বডমাস রুলস মানছে না, বিয়োগ সেভেন, তবে গিয়ে পনেরো মাইনাস সাত হবে, তবে গিয়ে আট হবে, ঠিক। তো এখানে দুইটাই ম্যাচ করবে, তাছাড়া আর অন্য কোনো সম্পর্ককে তুমি বসালে এটা আসবে না, ঠিক আছে। তো এইভাবেই করবে, ভাগ চিহ্নকে দেখে করবে, তাহলে দেখবে অ্যান্সার চলে আসবে এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা এইভাবেই করে ফেলবো। নেক্সট হচ্ছে অক্ষরগুলির সংমিশ্রণটি নির্বাচন করুন যা ক্রমানুসারে প্রদত্ত অক্ষর সিরিজের ফাঁকা স্থানকে রাখলে ঠিক হবে। C dash dash D dash K N D dash K dash D C. তাহলে এখানে কে এন ডি পরপর তিনটে পাচ্ছি। এবার দেখো কে এন ডি যদি আমি এখানে একটা ক্রিয়েট করতে চাই, কে এন ডি করতে পারি। এখানে দেখো কে এন ডি আমরা করার জায়গা রয়েছে, তাহলে এরকম যদি করে দিই তাহলে মাঝখানে এবার সি কে, এখানেও সি কে বসিয়ে দিই, তাহলে কি বসলো আমাদের, তাহলে দেখো K C K N D C K N D C K N D C, এটা আমি পাচ্ছি। তাহলে এখানে কি কি বসালাম, K N C C N, K N C C N, K N C C N কোথায় রয়েছে, অপশন দুইয়ে রয়েছে, সঠিক অ্যান্সার। পরবর্তী, find which figure is to be removed so that all starting from one fit into a pattern. যে আমাদের এখানে পাঁচটি চিত্র দেওয়া আছে, তার মধ্যে কোন চিত্রটিকে হাঁটাতে হবে এই লিস্ট থেকে, যা হলে এই চার চিত্রগুলি একটা নির্দিষ্ট প্যাটার্নে আসবে এক থেকে শুরু করে। কমেন্ট করো এই অ্যান্সারটা কি হবে। দেওয়া আছে যে পাঁচটা চিত্র আমাদের এক দুই তিন চার পাঁচ, এর মধ্যে কোন চিত্রটিকে যদি আমি এই লিস্ট থেকে বার করে দিই তাহলে এক থেকে শুরু করে সেই চিত্রগুলি একটি নির্দিষ্ট প্যাটার্নে চলে আসবে, ফিট হবে একটা প্যাটার্নে। কমেন্ট করো পজ করে। Next, complete the missing portion of the given pattern by selecting from the given options. কি রয়েছে এখানে একটা, এই চিত্রটা কি হবে যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে এই চিত্রটা এই চিত্রটা মিরর চিত্র, তাহলে এখানে এর সাথে এর মিরর চিত্র হবে, অর্থাৎ এখানে ড্র করে যদি নিই আমি নিজের মনে মনে তাহলে কি হবে, এখানে এর এদিকে আছে, এর এদিকে আসবে কাটাটা, এখানে এর জিরোটা এদিকে রয়েছে, গোলটা এদিকে আসবে, এর এখান থেকে শুরু হবে, এটা এরকম এরকম হবে দেখতে, সেরকম কোথায় রয়েছে, সেরকম দেখো রয়েছে অপশন সিতে, তাহলে সেটা হবে সঠিক উত্তর।
Select the correct mirror image of the given figure when the mirror is placed in uh, to the right side of the figure. তাহলে যে এর সাইডে রাইট সাইডে যদি আমি মিররকে ফিট করি তাহলে এর ইমেজটা কিরকম আসবে। তাহলে ইমেজটা দেখো এর এইদিকে মুখ আছে, তাহলে এটা অপোজিট সাইডে মুখ হবে, যেটা এখানে রয়েছে, এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এইটাতে নেই, তাহলে এটা ভুল হয়ে গেল। এর দেখো এইটাতে তাই এইদিকে আছে, মানে এর তারপরে কি আছে এইদিকে যেটা রয়েছে এটা ত্রিভুজাকার ভাগ আছে, এটা দেখো এর ত্রিভুজাকার ভাগ আছে, এটাতে নেই, এইটাতে আছে। এবার দেখো এর পিছনের যে অংশ সেটাতে দুটো ভাগ করা আছে, সেটা এখানে রয়েছে, সেটা তাহলে এটাই সঠিক হয়ে গেল, সবগুলো মিলছে, এখানে দেখো নেই এটা, এখানে দেখো নেই। ওকে, তো অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এগুলো দেখে তুমি আরো তাড়াতাড়ি বুঝে যাবে আমি এরকম করে ব্যাখ্যা করার আগেই। নেক্সট হচ্ছে a paper is folded at the dotted lines as shown in the first two figures and cut as shown in the third figure, how will it appear when unfold. যে এইভাবে একটা পেপারকে ফার্স্টে এক ভাঁজ করলাম, তারপর সেটাকে আমি আবার এইভাবে ভাঁজ করলাম, ভাঁজ করে আমি টুকরো পেলাম এটা, যার এইখানটা কাটলাম এরকম ভাবে আর এখানে একটা গোল করলাম, তাহলে সেটি কি ধরনের চিত্রতে আসবে এই পাশে এখান থেকে দেখা। তাহলে এখানে দেখো একটা গোল যদি আসে, এখানেও একটা গোল আসবে, ঠিক একই রকম ভাবে এখানে একটা গোল আসবে, এখানে একটা গোল আসবে, আর এর কোণে যেহেতু কেটেছি তাহলে এই কোণে একটা দাগ আসবে, এই কোণে একটা দাগ আসবে, এই কোণে একটা দাগ আসবে। অর্থাৎ এরকম দেখতে হবে সেই চিত্রটা কোথায় রয়েছে, সেই চিত্রটা দেখো একই রয়েছে অপশন এ তে, সেটা হবে সঠিক উত্তর। Which of the following diagrams indicates the best relationship among females, girls and birds? Bride, sorry, bird বলছি, bride. অর্থাৎ ফিমেল, গার্ল অ্যান্ড ব্রাইড, অর্থাৎ মহিলা, মেয়ে এবং কন্যা বা বধূ, তাতে কি কি হবে ভাবে সাজবে ব্রাইড। তাহলে দেখো ফিমেল তো সকলে, তার মধ্যে কিছু মেয়ে থাকবে, আর তার মধ্যে যারা ব্রাইড হবে তাদের মধ্যে ব্রাইড কিছু থাকবে। তাহলে এরকম ভাবে আমি করতে পারি একে অপরের রিলেশনস, বা আমি ফিমেলের জন্য করতে পারি কিছু গার্লস থাকছে, ফিমেল তো সকলেই, গার্লস কিছু গার্লস, আর তার সেই কিছু গার্লসের মধ্যে কিছু ব্রাইড, এরকম ভাবে আনতে পারি। সেই হিসাবে এই দুটোর মধ্যে একটু কনফিউশন আছে, তিন হবে অথবা এ হবে, এই দুটো তো হবে না, ঠিক আছে। এবার তোমরা অ্যান্সার করো যে কোনটা সঠিক হবে, আমার তো মনে হচ্ছে এ সঠিক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। Next, select the figure which is not embedded in the given figure, rotation is not allowed. তো এর মধ্যে কোন ফিগারটি এর মধ্যে ফিট করতে তুমি পারবে না, ঘুরিয়ে টুরিয়ে ঘোরানো যাবে না। তাহলে দেখো এইটাকে তুমি প্রথমে এক নাম্বার যেটা রয়েছে সেটাকে দেখো তুমি এখানে ফিট করে দিতে পারবে এরকম ভাবে, এখানে রয়েছে। তারপরটাকেও দিতে পারবে এই একটা, আর এখানে একটা ত্রিভুজ আকার, তারপর একটা যেটা রয়েছে এটা দিতে পারবে, এদিকে নামাতে পারবে, কিন্তু এই দাগ যেটা রয়েছে সেই দাগটা তুমি দিতে পারবে না, তাহলে এটাকে দেওয়া যাবে না। Option C is the correct answer. Okay, তো এই ছিল তোমাদের পাঁচই অক্টোবর দু হাজার একুশের থার্ড শিফটের রিজনিং এমটিএস এ এসএসসি। তো আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আগের ক্লাস যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে দেখে নাও। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.